গীতাঞ্জলি, রবীন্দ্রনাথ ঠাকুর। ওগো আমার এই জীবনের শেষ পরিপূর্ণতা, মরণ আমার মরণ তুমি কও আমারে কথা। সারা জনম তোমার লাগি প্রতিদিন যে আছি জাগি, তোমার তরে বহে বেড়াই দুঃখ সুখের ব্যথা। মরণ আমার মরণ তুমি কও আমারে কথা। যা পেয়েছি যা হয়েছি যা কিছু মোর আশা, না জেনে ধায় তোমার পানে সকল ভালোবাসা। মিলন হবে তোমার সাথে একটি শুভ দৃষ্টিপাতে, জীবনবধূ হবে তোমার নিত্য অনুগতা। মরণ আমার মরণ তুমি কও আমারে কথা। বরণমালা গাথা আছে আমার চিত্ত মাঝে, কবে নীরব হাস্য মুখে আসবে বরের সাজে।